তো আপনাদের দেখা যাচ্ছে, দেখেন ওয়ালটনের খুব সুন্দর সুন্দর কালার একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার একটা ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। কালারটা খুব সুন্দর একটা কালার। তার আপনার আরেকটা দেখা যাচ্ছে, দেখেন গর্জিয়াস একটা কালার, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার উপরে নর্মাল নিচে ডিপ, যাদের বড় বড় ডিপ লাগে সেই ক্ষেত্রে। হ্যাঁ, কালারটাও দেখছেন খুব সুন্দর একটা কালার। আমাদের কাছে বিভিন্ন কালারই আছে। এটা খুব সুন্দর একটা ফ্রিজ, এটা হলো দুইশো বিরাশি লিটার, যাদের বড় লাগে সেক্ষেত্রে। উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। এটা হচ্ছে ডাবল ডোর, এক সাইড ডিপ এক সাইড নর্মাল, আপনার ছয়শো উনিশ লিটার একটা ফ্রিজ। তো চলেন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে নতুন ফ্রিজ নিয়ে Walton কোম্পানির। হ্যাঁ, আজকে আমাদের হলো ধামাকা একটা অফার আছে, যে ঈদের রমজানের মাসের সম্পূর্ণ ফুল একটা ধামাকা একটা অফার থাকবে। আপনার আড়াইশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো আমাদের হয়তো অনেকে বলতে পারেন ভাই আপনারা এত পার্সেন্ট দিচ্ছেন কি আশয় বিষয়। তো এগুলো হচ্ছে ডিসকাউন্টের ক্ষেত্রে, আপনার হালকা দাগ স্কেচের ক্ষেত্রে আপনার ডিসকাউন্টটা বেশি। তো আমাদের কাছে এগুলো পর্যাপ্ত প্রচণ্ড মালই আছে। কারো কোনো মডেলও যদি জানা থাকে বা এমন মডেল আছে কিনা বা এই মডেল হবে কিনা, কারো যদি কোনো মডেল যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। হয়তো অনেকে বলেন ভাই এগুলো কি আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিনা, হয়তো অনেকে বলতে পারেন, কারণ এগুলো আপনি প্রত্যেকটাতে সারা বাংলাদেশেই ওয়ারেন্টি গ্যারান্টি, কারণ প্রত্যেকটা জায়গা থেকে আমি করলাম প্রত্যেকটা ভিডিওতে ভাই একটা কথাই বলে দিই, কারণ কষ্টের টাকা দিয়ে আপনারা ফ্রিজ কিনবেন, যেখান থেকেই কিনবেন, আপনি যেখান থেকেই কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে আপনি দেখে শুনে বুঝে তারপরে কনফার্ম হবেন ভাই। কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়, কারণ আপনারা যেখান থেকেই কিনবেন একটা প্রোডাক্ট কিনবেন, তার অ্যাড্রেস জানবেন, তার ভিডিও কলে ফোন দিবেন, সেই ফ্রিজটা আপনি দেখবেন। তবে সবচেয়ে ভালো কি হয় জানেন, যে আপনি নিজে আসাটা, আপনি নিজে আসাটা কিনে সবচেয়ে ভালো হয়। যারা পাইকারি নেবেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দুটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, তো আমাদের এখানে অনেকে বলেন ভাই আপনার কি হোম ডেলিভারি দেন কিনা বা আপনার কি ফ্রি ডেলিভারি দেন কিনা, তো আমাদের এখানে ওই সিস্টেমগুলো নাই।
তো আমাদের কোনো ওই সিস্টেমগুলো নাই, যে নেবেন তারই ক্যারিং খরচ হবে সেই ক্ষেত্রে। আর যারা ঢাকার বাইরেও নেবেন, আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, তার মাধ্যমে আপনি নিতে পারবেন। কারো যদি কোনো ডাবল ডোর যদি থাকে, ভাই আমাদের কাছে পর্যাপ্ত অনেক মালই আছে, খালি এই ডাবল ডোর না, আরও অনেক মাল সব মডেলেই আছে। কারো কোনো মডেল জানা থাকলে তা আমাদেরকে বলবেন। আর আমাদের আসার ঠিকানাটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, ষাট বাই তিনের ক, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। তো এটা এরিয়াটা পড়ছে আপনি খিলগাঁয়ের ভিতরে, আর মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। দুইটা নাম্বারই আছে, একটাতে না পেলে একটাতে ফোন দিবেন। তা চলেন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে আপনাদের দেখাইতেছি ওয়ালটনের একটা ফ্রিজ, এগারো সিফটির একশো ছিয়াত্তর লিটার, রেড কালারের ভিতরে, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা মডেলটাও দেখাই, এটা হচ্ছে one F three G D L double এক্সের মাল, একশো ছিয়াত্তর লিটার, ফাইভ স্টার। হুম, এটা আপনি ভিতরে দেখাইতেছি, দেখেন উপরেটা হইতেছে ডিপ আর নিচেটা হইতেছে নর্মাল। যারা ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য খুব সুন্দর একটা ফ্রিজ এটা। হুম, আপনি ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির বই। হুম, দেখেন মোটামুটি যাদের ছোট ফ্যামিলি দুইজন তিনজন তাদের জন্য খুব পারফেক্টলি একটা ফ্রিজ। তো এটা আপনার এমআরপি হইতেছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার ছয়শো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার ছয়শো টাকা। তারপর আপনার ওয়ালটন আরেকটা দেখিয়েছি, দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, হুম কালারটা খুব গর্জিয়াস একটা কালার। এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার একটা ফ্রিজ, ফিফটি ফিফটি। তো এটা মডেলটাও বলি, এটা হচ্ছে two E zero G D S S এর মাল। এটা আপনি নেটে প্রত্যেকটা মাল সার্চ দিলে আপনার এমআরপি চলে আসবে। হুম, এটা আপনি ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল। দেখেন আপনি ফিফটি ফিফটি, আড়াইশো লিটার একটা ফ্রিজ। আপনার ডিপটা মোটামুটি বড়। হুম, রমজানে ধামাকা একটা অফার চলতেছে। এটা হচ্ছে আপনার বই। তো এটার আপনার এমআরপি হইতেছে বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়। এই বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকা। তাও আসলে প্রত্যেকটা যতটুকু পারার আমরা ছাড় দেওয়ার চেষ্টা করব। হুম, তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে, দেখেন কালারটা খুব সুন্দর, ব্ল্যাকের ভিতরে টায়ার। দেখেন কালারটা একদম খুব সুন্দর, গর্জিয়াস একটা কালার, আপনার আপডেট একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার নিচে ডিপ উপরে নর্মাল।
দেখেন এটা হচ্ছে আপনার উপরে নর্মাল আর নিচেরটা হইতেছে ডিপ। যাদের ডিপটা বড় লাগে সেই ক্ষেত্রে আপনি চারটা ডয়ার, বড় বড় চারটা ডয়ার দেখেন, আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে নর্মাল, আপনার আইস ট্রে, আপনার সবজির ট্রে। দেখেন, তো এটা আপনি আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পাবেন। এটার এমআরপি হচ্ছে থ্রি এইট, আপনার মডেলটাও দেখাচ্ছি, এটা মডেলটা হচ্ছে three eight G D L double এক্সের। তো এটা আপনার এমআরপি হইতেছে বাহান্ন হাজার একশো নব্বই টাকা। তো আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এই বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে যদি আরও আপনার একটু মোটামুটি লাগে, তারপর আপনি এটা দেখাইতেছি, এটা হচ্ছে টু এস টু, এটা মডেলটাও দেখাই। এটা মডেলটা হচ্ছে two S two G D L double এক্সের। দেখেন কালারটাও খুব সুন্দর, আপনি ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মালি প্রায়। এটা আপনার ডিপটাও বড়, এটা হলো দুইশো বিরাশি লিটার একটা ফ্রিজ। দেখেন আপনার নিচেটা হইতেছে নর্মাল আর উপরটা হইতেছে ডিপ। ডিপটা আপনার অনেক বড়, মানে ভিতরে গভীরতা অনেক। তো এটার আপনার এমআরপি হইতেছে তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার সাতশো টাকায়। আপনি দুইশো বিরাশি লিটারের ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা। মানে আপনি চুয়াল্লিশ হাজার টাকার ফ্রিজ পেয়ে যাবেন একত্রিশ হাজার সাতশো টাকায়। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, হুম, এটা হচ্ছে আপনার খুব বড় একটা ফ্রিজ, তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। এটা মডেলটা হচ্ছে three B zero G D L double এক্সের। এটা আপনার ডিপ ও fifty fifty, deep deep normal fifty fifty. দেখেন বিশাল ডিপ, আপনি এক গরু আনা আসে হালাই ফেলে দিতে পারবেন। দেখেন এটা আপনি ডিপে পকেট সিস্টেমও করছে। তা প্রত্যেকটা ক্ষেত্রে যারা আসবেন তা যতটুকু করার আমরা করার চেষ্টা করব। তো আপনার এটার এমআরপি হইতেছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। তো আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। আপনি পঞ্চাশ হাজার টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার টাকায়। হুম, তাও আসলে যেহেতু করে আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা ইনশাল্লাহ করব। তা আপনাদের এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটার একটা ফ্রিজ। এটা মডেলটা হচ্ছে two B six G D L double এক্সের। এটাও হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল।
এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচেরটা হইতেছে ডিপ। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। দেখেন আপনি দেখা যাচ্ছে, দেখেন এখানে হলো সেলফ সিস্টেম, আপনি দুটোভাবেই ইউজ করতে পারবেন। কারো যদি কোনো ডয়ার লাগে তাহলে ডয়ার দিয়ে ইউজ করবেন, ডয়ার ছাড়া লাগলে ডয়ার ছাড়া আপনাকে আস্তা জিনিস ঢোকাবেন, সেই ক্ষেত্রে আপনি সুযোগ সুবিধা এই ফ্রিজটাতে পাবেন। হ্যাঁ, তো এটা আপনার এমআরপি হইতেছে, এটার এমআরপি হইতেছে আপনার তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। তারপরে তো আড়াইশো লিটারের আরও একটা কালার আছে, দেখেন এটা হচ্ছে আড়াইশো লিটার একটা কালার, ব্ল্যাক টাইপের ভিতরে। এটার দাম পড়বে উনত্রিশ হাজার টাকা, এমআরপি আছে বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকায়। হুম, তারপর আপনার আরেকটা দেখাইতেছি যাদের একটু বড়োর ভিতরে, দেখেন এটা হচ্ছে আপনার তিনশো আটচল্লিশ লিটার একটা ফ্রিজ, ইন্টেলিজিং ইনভার্টার টেকনোলজি। এটা হচ্ছে three D eight, three D eight G D L double X এর তিনশো আটচল্লিশ লিটার, যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে। আর কালারটা দেখেন, কালারটা ফুলের ভিতরে খুব সুন্দর একটা কালার। তো এটা আপনার ডিপ দেখাইতেছি, এটা ডিপটা হচ্ছে উপরে, এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। যাদের একটু বড় লাগে ফোস্টের ভিতরে সেই ক্ষেত্রে দেখেন বিশাল, আপনি ভিতরে গভীরতা করলাম অনেক বড়। তো এটার এমআরপি হইতেছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার টাকা। প্রায় আপনার বাহান্ন হাজার টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়। তাও আমাদের কাছে আসলে ইনশাল্লাহ যেটুকু করার আমরা করব। তবে আমাদের কাছে ডাবল ডোর সব ধরনেরই আছে। দেখেন এটা হচ্ছে ডাবল ডোর। হুম, এটার মডেলটা আপনাদেরকে আমি বলতেছি, এটা মডেলটা হচ্ছে six A nine G D S S. দেখেন এটা হচ্ছে আপনার ডিসপ্লে, এখানে আপনার টাচ সিস্টেম, আপনার কমানো বাড়ানো টেম্পারেচার সব কিছু এখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল। স্মার্ট কন্ট্রোল বলতে আপনি কি বোঝে, আপনার অ্যাপসের মাধ্যমেও আপনি ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন মোবাইল দিয়া। হুম, কেউ যদি কোনো ফ্রিজ খুলে তা আপনি বলে দিতে পারবেন এটা কে খুলছে, কে আসে বিষয়। এটা আপনি ভিতরে আমি দেখাইতেছি। তো আপনার এই সাইডটা হচ্ছে ডিপ আর এই সাইডটা হচ্ছে আপনার নর্মাল। হয়তো অনেকে বলতে পারেন এটা হচ্ছে নন ফ্রস্টের, মানে যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। হুম, আর আপনি যা খাবার রাখবেন, আপনার কোনো জীবাণু থাকলে আপনার ব্যাকটেরিয়াটা বের করে দিবে। তো এটার আপনার এমআরপি হইতেছে এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়। আপনার এক লক্ষ বিশ হাজার টাকার ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা, প্রায় আপনার চল্লিশ হাজার টাকার ডিসকাউন্ট। হুম, বিশাল একটা ধামাকা অফার আছে আমাদের কাছে। তারপর আপনি আরও দেখাই যাচ্ছে, আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। এটা হচ্ছে তিনশো আশি লিটারের ফ্রিজ, ফোস্টের সবচেয়ে বড় ফ্রিজ, তিনশো আশি লিটার। হুম, এটা হলো থ্রি এফ ফাইভ মডেল। এটা হচ্ছে ডিপ, মানে ফোস্টের সবচেয়ে বড়। এটা হলো একুশ ফিফটির একটা ফ্রিজ, আর নিচেটা হচ্ছে নর্মাল, যাদের বড় লাগে সেক্ষেত্রে। তো এটা আপনার এমআরপি হইতেছে মানে আপনার বাহান্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। কারো যদি কোনো ডিপ লাগে, আমাদের সব ধরনের আছে ডিপ, আপনার ডাবল ডোর সব ধরনের হবে। তারপর আপনার আরেকটা কালার দেখাই, দেখেন এটা কালারটা খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা মডেল হচ্ছে থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটারের মাল। এটা হচ্ছে আপনি ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন আপনার ডিপটা দেখাই, এটা ডিপটা গুলাম একেবারে বিশাল বড়। হুম, এটা হচ্ছে আপনি ডিপ অনেক বড়। এটা আপনার ডিপে আপনার লাইট সিস্টেমও করছে। আপনি ডিপ কোনো দরজা খুললে আপনার ভিতরে লাইট সিস্টেম করছে, যাতে আপনি অন্ধকার হইলেও আপনি দেখতে পারবেন সবকিছু। এটা আপনার পকেট সিস্টেমও আছে। তো এটা আপনার এমআরপি হইতেছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দেওয়া আছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। মানে প্রায় পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকার ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করবো। তো আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে, কারো কোনো মডেল জানা থাকলে আমাদেরকে বলবেন।